আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেল easy English lesson 6। আমরা বরাবরই এই চ্যানেলের মধ্যে ইংরেজি শেখাতে চাই সেই সকল শিক্ষার্থী যারা বাংলা পড়তে পারে এবং ইংরেজি পড়তে পারে, তারা যদি এই লেসনগুলো ধারাবাহিকভাবে ফলো করে তাহলে তাদের বেসিক ইংরেজির উপর একটা ধারণা তৈরি হবে। তো আমাদের বেসিক এই ইংরেজির 21টি ক্লাসের মধ্যে আজকে ষষ্ঠ ক্লাস, আপনাদের বরাবরই স্বাগতম জানাচ্ছি এবং সে সঙ্গে সালাম জানিয়ে শুরু করছি আজকের লেসন। তো আমরা গত লেসনগুলোতে আমরা আসলে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, কিভাবে সাবজেক্ট তৈরি করতে হয় এবং প্রোনাউন সম্পর্কে ধারণা এবং আরও ওয়ার্ড। তো আজকের এই লেসনের মধ্যে আমরা সেই পূর্বের লেসনের জাস্ট একটা জিনিস মনে করে দিতে চাই যে আমরা যে বলি I, me, my, we, us, our, he, him, his, she, her, her, তো সেই মাঝের যে অংশটিকে যাকে বলা হয় অবজেক্ট প্রোনাউন, এটি মনে রাখলেও ভালো, না রাখলেও কোনো সমস্যা নেই। তো আমরা সেইটির সাথে let এর ব্যবহারের মাধ্যমে যে বাক্যগুলো আমরা তৈরি করি সেই বাক্যগুলো আমরা আজকে ব্যবহার দেখব। তো বন্ধুরা, আমরা একটা let দিয়ে একটা বাক্য তৈরি করতে গেলে আমাদের লেটের পর অবজেক্টিভ প্রোনাউনটা বসাতে হয়, তারপর একটা ভার্ব, তারপর একটা অবজেক্ট। তো let him do it এর মানে হচ্ছে তাকে এটা তৈরি করতে দেওয়া হোক। তো এই প্যাটার্নের মধ্যে আমরা বাক্যগুলো তৈরি করতে যাচ্ছি। তো সবাই রেডি? আপনারা খাতা কলম নিয়ে বসেন এবং যারা এ সম্পর্কে কখনো ধারণা হয়নি তাদের কাছে এই ধারণাটি খুব সহজ মনে হবে, আর যারা অ্যাডভান্স লার্নার তাদের জন্য উপকার লাগবে। তো আজকে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকে লেসন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন লোক কাজ করছে। তো এখানে আমরা যদি বলি let him do it, তাকে করতে দাও, তাকে এটা করতে দাও। তো let him, এখানে হিম, হি, হিম, হিমটা মাঝেরটা নিয়েছি, let him do it, তাকে এটা করতে দাও। তো পরের বাক্যে যদি আমরা যাই, let me solve the problem, সমস্যাটা আমাকে সমাধান করতে দাও। Let me solve the problem, তো লেটের পর আমরা মি বসিয়েছি, let me solve the problem, সমস্যাটা আমাকে সমাধান করতে দাও। এরপর 3 নম্বর বাক্যে যদি যাই আমরা, let her decide on the matter, বিষয়টির উপর তাকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া হোক বা দাও। Let her decide on the matter, তো এখানে আমরা হার বসিয়েছি, let her decide on the matter. তো let আর প্রোনাউনের সমন্বয়ে আমরা এই বাক্যগুলোকে তৈরি করতে পারি। তারপর আমরা লিখতে পারি let him gossip in the class, gossip মানে খোশ গল্প করা, ক্লাসে তাদেরকে গল্প করতে দেওয়া হোক বা দাও। Let them gossip in the class, ক্লাসে তাদের গল্প করতে দাও। তাহলে আমরা দেখছি গল্প করছে, তো let them gossip in the class.
তো এ বন্ধুরা, আমরা পরের লেসনে যাই। Let the labourers take rest, শ্রমিকদের বিশ্রাম নিতে দেওয়া হোক বা শ্রমিকদের বিশ্রাম নিতে দাও। Let the labourer takes rest. তো শ্রমিক, সেই শ্রমিকদের সামনে। আমরা ষষ্ঠ বাক্য যদি যাই, Let me prove my worth, let me prove my worth, আমরা এই বাক্যটি সবসময় বলতে পারি, আমাকে আমার যোগ্যতা প্রমাণ করতে দাও বা দেওয়া হোক, আমাকে আমার যোগ্যতা প্রমাণ করতে দাও বা দেওয়া হোক। Let me prove my worth, prove মানে প্রমাণ করা। তো বন্ধুরা, আসলে আমরা এইভাবে ছোট ছোট বাক্যের মধ্যে দিয়ে আমরা শিখতে চাই। Let us drop the matter, চলো বিষয়টিকে বাদ দেওয়া যাক। হ্যাঁ, চলো বিষয়টিকে বাদ দেওয়া যাক বা বিষয়টিকে বাদ দাও। Let us drop the matter. তো এখানে আস ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এবার যদি 8 নম্বর বাক্যে আমরা যাই, Let us celebrate his birthday, তার জন্মদিন পালন করা যাক। চলো তার জন্মদিন পালন করা যাক বা তার জন্মদিন পালন করা যাক। Let us celebrate his birthday, celebrate মানে উদযাপন করা। Let us celebrate his birthday. তো আমরা এরপরে আসি, Let us donate blood, চলো আমরা রক্তদান করি। তো Let us donate the blood. তো বন্ধুরা, আমরা লেটের পর সবসময় অবজেক্টিভ ফর্ম বসাচ্ছি পার প্রোনাউনের। তো এই বিষয়টা আমরা এর সঙ্গে ভার্বের এই সমন্বয়ে বাক্যগুলো আমরা তৈরি করছি। এরপর যদি Let me live alone, let me live alone, আমাকে একা থাকতে দাও। Let me live alone, আমাকে একা থাকতে দাও। তো বন্ধুরা, এই 10টা বাক্য যে আমরা তৈরি করলাম, এই 10টা বাক্য আমরা যদি চর্চা করি আর বারবার শিখি, তাহলে বিশেষ 10টা শুধু বাক্য না, আমরা স্ট্রাকচারটা শিখতে পারলাম এবং এইভাবে আমরা অনেক বাক্য তৈরি করব। এটি গ্রামাটিক্যালি ইম্পারেটিভ সেন্টেন্সের বাক্য বলে, কিন্তু আমাদের এটা জানলেও ভালো, না জানলেও কোনো সমস্যা নেই, আমরা এইভাবে শিখব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লেসন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সামনে দেখা হবে অন্য একটা লেসনে।